নমস্কার, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক। বৃশ্চিক রাশির অধিপতি হলেন মঙ্গল। বীজ মন্ত্র হল ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। বৃশ্চিক রাশির অন্তর্গত নক্ষত্রগুলি হল বিশাখা, অনুরাধা ও জ্যৈষ্ঠা। বিশাখা নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতি, অনুরাধা নক্ষত্রের অধিপতি হলেন শনি এবং জ্যৈষ্ঠা নক্ষত্রের অধিপতি হলেন বুধ। কর্মক্ষেত্র, কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনাদের অনুকূল হতে চলেছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দশম ঘরের অধিপতি রবি মাসের প্রথমার্ধে আপনাদের দশম ঘরেই গোচর করবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনারা একটি শক্তিশালী অবস্থা পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে আপনারা বিশেষ কোনো সাফল্য আশা করতে পারেন। লোকেরা এই সময় আপনাদের কাজের প্রশংসা করবে। সম্মান ও পদ লাভেরও সুযোগ আছে আগামী মাসটিতে। ভাগ্যের আশীর্বাদ আপনারা পাবেন এবং বেতন বৃদ্ধি, তার সাথে উন্নতিরও সুবিধা আপনারা পেতে চলেছেন। 15ই সেপ্টেম্বরের পর যখন রবি আপনাদের একাদশ ঘরে গমন করে যাবেন, তখন আপনারা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছ থেকে কোনো গিফট বা উপঢৌকন পেতে পারেন। এই সময় আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের কলিগস এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশংসনীয় এক ব্যক্তিত্ব হয়ে উঠবেন। রাশি অধিপতি ও ষষ্ঠপতি মঙ্গল আপনাদের অষ্টম ঘরে সারা মাস জুড়েই গোচর করবেন। এর ফলে কর্মক্ষেত্রে টুকটাক চ্যালেঞ্জ আপনাদের আসবে। তবে দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান এবং সপ্তম ঘরের অধিপতি শুক্রের মাসের প্রথমার্ধে একাদশ ঘরে অবস্থান আপনাদেরকে এই সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে তুলতে সাহায্য করবে এবং আপনারা কর্মক্ষেত্রে একটি শক্তিশালী অবস্থান নিজের জন্য গড়ে তুলতে সক্ষম হবেন। ব্যবসা, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও আগামী সেপ্টেম্বর মাসটি খুবই অনুকূল হতে চলেছে। আপনাদের সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি গোচর করছেন এবং একাদশ ঘরে শুক্র মহারাজ গোচর করছেন, যার ফলে আপনারা ব্যবসায় অপ্রত্যাশিত সাফল্যের মুখ দেখতে পারেন। তার সাথে সাথে অভিজ্ঞ কোনো ব্যক্তিদের কাছ থেকে আপনারা সাহায্য এবং সমর্থন পাবেন। তাদের পরামর্শ মেনে আপনারা ব্যবসায় এগিয়ে গেলে সফলতা আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। 17ই সেপ্টেম্বরের পর যখন শুক্র আপনাদের দ্বাদশ ঘরে সক্ষেত্রস্থ হয়ে গোচর শুরু করবেন, তখন আপনারা বিদেশি কোনো উৎস থেকে ব্যবসায় লাভের সম্ভাবনা তৈরি হয়েছে।
এই সময় আপনারা ব্যবসা সম্প্রসারণের জন্য কোনো ক্যাপিটাল বিনিয়োগ করতে পারেন। এছাড়া ব্যবসার ক্ষেত্রে আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে আপনাদের বিদেশ ভ্রমণের যোগও তৈরি হয়েছে। অর্থনৈতিক দিক থেকেও আগামী সেপ্টেম্বর মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তম ঘরে অবস্থিত বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিতে তৃতীয় ঘরে এবং একাদশ ঘরে প্রেরিত হবে, যার ফলে আপনারা আপনাদের অর্থনৈতিক অগ্রগতির পথকে সুগম করে তুলতে সফল হবেন। রাশি অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল অষ্টম ঘরে থাকার জন্য কোনো গোপন উপায় অর্থ আপনারা উপার্জন করার সম্ভাবনাও রয়েছে। মাসের শুরুতে শুক্র এবং কেতু একাদশ ঘরে থাকার জন্য আপনাদের আর্থিক অবস্থার উন্নতিতেও তারাও উল্লেখযোগ্য অবদান রাখবেন। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র যখন আপনাদের দ্বাদশ ঘরে গোচর করে যাবেন, তখন আপনাদের ব্যয় কিছুটা বাড়বে, কিন্তু তার সাথে সাথে রবিও আপনাদের একাদশ ঘরে গোচর করে যাবেন। এই সময় আপনারা সরকারি খাত থেকেও সুবিধা পাবেন এবং সরকারি কোনো টেন্ডার থেকেও আপনারা বিশেষ লাভ করতে সফল হবেন। 22শে সেপ্টেম্বরের পর আপনাদের একাদশ ঘরের অধিপতি বুধ আপনাদের কন্যা রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন, যার ফলে আপনারা চাকরি বা ব্যবসা যে ক্ষেত্রে আপনারা যুক্ত থাকুন না কেন, উভয় ক্ষেত্রে আপনারা লাভের মুখ দেখতে পাবেন। এই সময় আপনারা বিচক্ষণতার সাথে যদি স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, তাহলে ভবিষ্যতে আপনাদের অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী হবে। স্বাস্থ্যের আগামী সেপ্টেম্বর মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সতর্ক হতে হবে। শনি আপনাদের বর্তমানে চতুর্থ ঘরে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করছেন, অর্থাৎ আপনাদের ধাইয়া চলছে। তার সাথে সাথে আপনাদের রাশি অধিপতি মঙ্গলও অষ্টম ঘরে গোচর করছেন এবং তিনি আপনাদের আবার ষষ্ঠ ঘরের অধিপতি, এবং শুক্র ও কেতু একাদশ ঘরে বসে রাহুর ওপর তাদের দৃষ্টি দিচ্ছেন এবং পঞ্চম ঘরে একটি বিষ যোগের মতো তৈরি হচ্ছে। এর ফলে আপনাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে পারে। আগামী সেপ্টেম্বর মাসে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গাড়ি চালান বা টু হুইলার চালান, তাদের কোনো দুর্ঘটনা বা আঘাত লাগার যোগ তৈরি হয়েছে। এছাড়া রক্ত সংক্রান্ত সমস্যা, অনিয়মিত রক্তচাপ ইত্যাদির শরীরের অবস্থা আপনাদেরকে বিরক্ত করতে পারে। মাসের একদম শেষার্ধে, বিশেষ করে শেষ সপ্তাহে আপনারা ত্বক ত্বক সংক্রান্ত কোনো সমস্যা বা অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে, তাই অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন এবং সচেতন থাকবেন। প্রেম, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য মাসটি অনুকূল থাকবে। বর্তমানে আপনাদের পঞ্চম ঘরে রাহু মহারাজ গোচর করছেন এবং একাদশ ঘরে কেতু ও শুক্র গোচর করছেন। এর ফলে রাহুর দৃষ্টি শুক্র ও কেতুর ওপর পড়ছে এবং কেতু ও শুক্রের দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে অবস্থিত রাহুর ওপর পড়ছে, যার কারণে আপনাদের সম্পর্কের মধ্যে রোম্যান্টিকতা থাকবে, ভালোবাসা, পারস্পরিক বোঝাপড়াও থাকবে। তবে এই সময় আপনাদের প্রিয়জনকে অন্ধভাবে একদম বিশ্বাস করবেন না, না হলে আপনাদের ঠকতে হতে পারে। আপনারা যদি এই সময় নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকেন তাহলে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। বিবাহ, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিবাহিত তাদের আগামী মাসটি খুব ভালো কাটতে চলেছে। আপনাদের সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের প্রথম ঘরে গোচর করবেন, যার ফলে আপনারা আপনাদের জীবনসঙ্গীর মাধ্যমে কিছু আর্থিক সুবিধা পেতে পারেন এবং আপনাদের সমাজে মান সম্মান বৃদ্ধি পেতে পারে। এছাড়া সারা মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে প্রেরণ করবেন। তার ফলে আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা থাকবে, আপনাদের দুজনকার মধ্যে সম্পর্কের উন্নতি হবে এবং আপনারা পারিবারিক সুখ ও শান্তিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। অর্থাৎ আগামী মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা বিবাহিত তাদের খুবই ভালো কাটতে চলেছে। পরিবার, আগামী মাসটি পরিবারের ক্ষেত্রে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে উপস্থিত থাকবেন এবং আপনাদের তৃতীয় ঘর, প্রথম ঘর ও একাদশ ঘরে তার দৃষ্টি প্রেরণ করবেন। পরিবার পরিচালনায় আপনার অবদান খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়া আপনার স্ত্রী বা স্বামীও আপনাদের পরিবারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। রাশি অধিপতি মঙ্গলের প্রতিকূল অবস্থান, তিনি আপনাদের অষ্টম ঘরে বসে আছেন, তাই তার সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে পড়ছে, যার ফলে এই সময় কিছু উত্তপ্ত তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি হতে পারে। তাও আপনারা পারিবারিক জীবনে সফলভাবে পরিচালনা করতে সফল হবেন। আগামী মাসটি সবচেয়ে ইম্পর্টেন্ট হবে আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য, কারণ বর্তমানে শনি মহারাজ আপনাদের চতুর্থ ঘরে বসে আছেন এবং তিনি রবির ওপর দৃষ্টি দিচ্ছেন, যা একটি বিষযোগ তৈরি করেছে। আবার রবি আপনাদের দশম ঘরে বসে আছেন, যেটা আপনাদের পিতৃর জায়গা, এবং তার সপ্তম দৃষ্টি তিনি শনির ওপর প্রেরণ করছেন, অর্থাৎ চতুর্থ ঘর মাতৃর জায়গা, অর্থাৎ পিতা মাতার শরীর স্বাস্থ্য আপনাদেরকে বিরক্ত করতে পারে, তাই অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করার জন্য এই সময় আপনাদের পারিবারিক উন্নতি হবে এবং পরিবারে নতুন কোনো সম্পদও চলে আসতে পারে।
ভাই বোনরা আপনাদের সহমত পোষণ করবেন এবং আপনাদের সমস্ত কথাবার্তায় সায় দেবেন এবং আপনাদের সাথে ব্যবহারও করবেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলদেবের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। চেষ্টা করবেন যখন মন্ত্র জপ করবেন নিজের ইষ্ট দেবতার নামকে আগে স্মরণ করে নেবেন এবং লাল রঙের কোনো বস্ত্র পরিধান করে এই মন্ত্র জপ করবেন। প্রত্যেক দিন মহাদেবের রুদ্রাভিষেক করবেন এবং যদি সম্ভব হয় তাহলে একটি রূপোর আংটিতে মুক্তো পরিধান করবেন। আশা করছি বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।